আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো রুটিন মাফিক চলে আসলাম কিচেনে। কাজ থেকে মাত্র আসলাম, এসেই রান্নাঘরে চলে আসলাম। যে আমি তো রাঁধুনি ঘরকার, তো এখন চিন্তা করলাম কি রান্না করব রাতে, এদেরকে কি খাওয়া দিব, সবাই আমার অপেক্ষা আমি কি রান্না করব। তো শর্টকাট আজকে কাজ থেকে আসতে অনেক লেট হয়ে গেছে, তো চিন্তা করলাম শর্টকাট কিছু রান্না করে দেই। তো এখন শর্টকাট রান্না করে দিব চিকেন বিরিয়ানি, আমার কাছে যেটা ইজি মনে হয়েছে। তো চিকেন বিরিয়ানি পাকাই দেই শর্টকাট, পরে রান্না করব, কারণ এখন অনেক কিছু রান্না করতে গেলে আমার অনেক রাত হয়ে যাবে, অলমোস্ট 8:30টার মতো বাজে। তো এখন আমি চিকেন বিরিয়ানি পাকাই দেই ওদেরকে। বিরিয়ানিটা পাকাই দিয়া আমি দেখেন বাজার থেকে কতগুলা ডিম নিয়ে আসছে, তো ডিমগুলা তো রাখতে হবে, ডিমগুলা রাখা হয় নাই, তো আমি ডিমগুলা রেখে দেই। কালকে যে পেঁপে আনছে এটাও কাটবো এখন, আগে ডিমগুলা রেখে দেই, তো জায়গা হবে। আগে ডিমগুলা নামাই ফেলি, এগুলা বয়েল করে ফেলবো এখন, যেহেতু বিরিয়ানি পাকাবো, বিরিয়ানির সাথে দিয়ে দিব, বাচ্চারাও পছন্দ করবে। পরে এগুলো তেলে দিয়ে দিব। এখন এক এক করে ডিমগুলা রেখে নেই, এই পড়ে না, ভেঙে যাবি পরে। দেখেন এমনই আমরা মহিলা মানুষ, মহিলাদের ছাড়া কোনো কাজে হয় না। দেখেন বাজার আনি ঘরে রাখতে, ওই যে আমাদের অপেক্ষা, যখন আমরা আসবো তখন ঠিক করব, কেউ রাখার মতো নাই। আমাদের সব দিকে কাজ আর কাজ। এই টাইমটা তাড়াহুড়া হয়ে যায় আমার জন্যে, যে এখন রান্না করতে করতে 9:30টার মতো বাজবে। চিকেনগুলা শুধু ওয়াশ করব। কালকে লিচু আনছে, তিনটা লিচু রয়ে গেছে।
আমার আবার ঝুড়ি ভরা ডিম না দেখলে আমার আবার ভালো লাগে না। তারপরেও আজকে অনেক কমই আনছে, আমি আনলে তো 100টা নিয়ে আসি। এটা থাকুক, পরে সালাদ বানাবো, এটা পরে খেয়ে ফেলবো। এখন আমি আগে চিকেনগুলারে ঠিক করে নেই। চিকেনগুলো আমার মনে হয় কি হার্ড চিকেন নিয়ে আসছে, ব্রয়লার আনে নাই, হার্ড চিকেন আনছে। এখন এগুলারে আমি প্রেসার কুকারে দিব, কারণ এইভাবে রান্না করতে গেলে অনেক টাইম লাগবে। প্রেসার কুকারে একবারে মাখাই দিয়ে দেই, এভাবে সিদ্ধ হবে না তাড়াতাড়ি পাতিলায় দিলে। আমি আগে সব মশলা একসাথে মাখাই, তারপরে দিয়ে দিব প্রেসার কুকারে। আর এদিক দিয়ে রাইসগুলা ভেজে নিব, ডিমগুলা বয়েল করতে দিয়ে দিব। বলছি আনতে, ফ্রিজে আছে অনেক মাংস, তো এখন আমি আইসে ওগুলা বরফ ছাড়তে ছাড়তে অনেক লেট হবে, সেজন্য আমি বলছিলাম কি তুমি ফ্রেশ 2 কেজি নিয়ে আইসো, বাসায় এমনি রান্না করব ভাবছিলাম, কিন্তু এখন দেখি অনেক টাইম হয়ে গেছে। যদি আমি ওইভাবে রান্না করতে যাই তো ওরা খাবে কখন? It's easy, বাচ্চারাও খুশি, আমারও তাড়াতাড়ি হয়ে যাবে। বিরিয়ানি পাকাই দেই, তো বাচ্চারা বিরিয়ানি পাইলে আর কিছু লাগে না। আজকে আর রাস্তায় এত ট্রাফিক, আসতে অনেক লেট হয়েছে, 8:30 বাজছে আমার বাসায় আসতে, এত ট্রাফিক। এখানে এখন স্কুল হলিডে চলে তো, এই জন্য এত ট্রাফিক। এখানে এই যে মুরগিগুলো আর পেঁয়াজ, অনেক পেঁয়াজ দিছি অনেক। যে এখন সব মশলা দিয়ে মাখাই দিব, রাইসে ঘি দিব, এখন তেল দিয়ে দেই মাংসতে। তারপরে এই যে লবণ, এই যে জিরা ধনিয়া একসাথে, তারপরে আদা রসুন, দিয়ে দিব টক দই। এই নামে না, নামে না। এটা আবার আমার এই বিড়ালটা ইয়োগার্ট দেখলে ইয়ে হয়ে যায়, এত ইয়োগার্ট পছন্দ ওর। ইয়োগার্ট দিয়ে দিলাম। রাখো, তোমাকে দিব, নামে না, তোমাকে দিব, ওয়েট করো, ওয়েট করো, আসে না। এখন তুমি নামতে গেলে পুরা সব ভরাইবা, আমি তোমাকে দিয়ে দিচ্ছি, রাখো। Wait, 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 one second. ও, প্লেটটাও ছড়ে না। এটার অনেক পছন্দ ইয়োগার্ট আমার বেড়ালের। এই যে নাও, নাও, খাও, খাও বাবু। যাও, বসে খাও, খেয়ে নাও। তারপরে দিব একটা বিরিয়ানির মশলা। অনেক দিন থেকে আমার বিরিয়ানির মশলা বানানোর ইয়া, আমি এখনো মশলাগুলা বানাইতে পারি না। আমি আবার হাতের মশলা ছাড়া খাই না। তারপরে এখন কিনাটাই একটু দিয়ে দেই, বেশি দিব না, আবার ঝাল হয় যদি, শান আবার ঝাল হয়। এবার আমি মাখাই দেই, সব কিছুই তো দিলাম, দিয়ে দিয়ে এখন মাখাই, তারপরে বসাই দেই।
কারণ শক্ত হাড় মুরগি নিয়ে আসছে, এগুলো এমনি যদি আমি বসাই তাহলে অনেক অনেক টাইম লাগবে। উনি ভাবছিল আমি এইভাবে রান্না করব, তো এই জন্যে নিয়ে আসছে। বাসায় আছে, এখন লেট হয়ে যাবে। বিরিয়ানি মশলাটা দিয়া মাংসটা যদি 1-2 ঘন্টা মাখাই রাখা যায় তাহলে ভালো হয়। এখন তো আমার টাইম নাই, আমি এখন এইভাবে বসাই দিলাম। কেউ তো খাবে না, বাসার মানুষে খাবে, সমস্যা নাই। তো মাংসটা দিয়ে দিছি ইয়াতে, প্রেসার কুকার থেকে খুলছি, দেখি একবার সিদ্ধ হয়ে গেছে। আমি এই সাইডে রাইসটা ভাইজা নিব, একটু সুগার দিয়ে দেই, আগে একটু কেওড়া জল দিয়ে দেই, একটু কেওড়া জল দিয়ে দিলাম গ্রানের জন্যে। রানবো যেহেতু একটু ভালো করে রান্না করি। এই যে হইতেছে, তারপরে একটু সুগার দিব। একটু আন্দাজে মতো দিয়ে দিই, সুগার বেশি হয়েছে নি আবার। সুগার দিয়ে দিলাম। বাস, অলমোস্ট রোস্টের মতোই হয়ে গেছে। এখন আমি রাইসগুলা ভাজি নেই। অনেক ঘ্রাণ, নাইস ঘ্রাণ বাইরেছে। হতে থাকুক। আমি এখন এখানে ঘি দেই, ঘি দিয়ে চাইলগুলা ভাইজা নেই। ওখানে অনেক তেল আছে তো, এই জন্য ঘি একটু অল্প করে দিছি, পরে আবার বিরিয়ানির উপর দিয়ে দিছি। এই যে রাইসগুলা ভাজি নেই আগে। আমার এই রাইসগুলো এত লং, ভিজাই রাখলে ভালো লং হয় আরও। এখন তো টাইম নাই ভিজানোর, এই জন্য ভিজাই নাই। একটু ভালো করে ভেজে নেই। বিরিয়ানি বলেন, পোলাও বলেন, এগুলোর রাইস যদি অনেকক্ষণ ঘন্টাখানিক ভিজাই রাখেন, এক একটা রাইস অনেক লং হয়।
এই যে পেঁপেটা কাটি নিছি, ডিম দিছি এখানে সিদ্ধ, ডিম সিদ্ধ হইতেছে, আর পেঁপে কাটি নিছি, সবাইকে দিয়ে দিব, শেষ করে ফেলবো, কারণ এতবার রাখা যায় না। আমার বিরিয়ানি হয়ে গেছে। এখন আমি দেখেন এত সুন্দর ঘ্রাণ। অনেক সময় তাড়াহুড়ার জিনিস অনেক নাইস হয়। এত সুন্দর ঘ্রাণ, এত সুন্দর ঘ্রাণ। এখন আমি ইয়েগুলো দিয়ে দিব, ডিমগুলো দিয়ে দিব এক এক করে দিয়ে একটু বেরেস্তা দিব উপর দিয়ে। বেরেস্তা দিয়ে এখন যে হয়ে গেছে আমার বিরিয়ানি। এখন ওদেরকে খাবার দিয়ে দিব। হয়ে গেছে, মাশাল্লাহ, নাইস হয়েছে বিরিয়ানিটা। আপনাদের তো খাওয়াইতেও পারবো না আর খুশবু দিতে পারবো না। বাসায় এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, অনেক নাইস। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, তাসলিমা ব্লগের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।